আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন এই বিশেষ নিদর্শন দেখা দিতে শুরু করবে, তখন বুঝবেন আপনার উপর আল্লাহর রহমতের দরজা খুলতে চলেছে। আপনার জীবনে এমন কোনো সময় কি এসেছে যখন মনে হয়েছিল সব কিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে? হয়তো ভাবছেন allah কেন আপনার এই দুঃসময়ে সাড়া দিচ্ছেন না। কিন্তু আপনি জানেন কি এমন কিছু নিদর্শন রয়েছে যা আপনাকে জানিয়ে দেবে allah আপনার দুঃখ দুর্দশার অবসান ঘটাতে চলেছেন। আপনার জীবনে কখনো এমন সময় এসেছে কি যখন মনে হয়েছে কিছুই ঠিকঠাক হচ্ছে না? আপনি অনেক চেষ্টা করছেন, তবুও ফলাফল কিছুই পাচ্ছেন না। কিন্তু যদি আমি বলি এটি হতে পারে আল্লাহর রহমতের দরজা খোলার প্রথম ইঙ্গিত, তো আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা সেই নিদর্শনগুলোর কথাই জানব। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আল্লাহর রহমতের নিদর্শনগুলো চিহ্নিত করা যায়। এটি শুধু জ্ঞান নয়, বরং আপনার জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এটি হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। কোরআনুল কারিমে বলা হয়েছে, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন এবং ফল ফসলের ক্ষতি দিয়ে, কিন্তু সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা আয়াত নম্বর একশত পঞ্চান্ন। আপনার জীবনে যদি এই তিনটি বিশেষ পরিবর্তন দেখা দেয়, বুঝবেন allah আপনাকে সঠিক পথে নিয়ে যাচ্ছেন। আল্লাহর উপর তাওয়াক্কুল বেড়ে যাওয়া। যখন আপনি বুঝতে পারবেন আপনার নিজের পরিকল্পনার চেয়েও আল্লাহর পরিকল্পনা উত্তম, তখন আপনি সঠিক পথে এগুচ্ছেন। যদি মনে হয় আপনার কোনো কাজের ফলাফল আসছে না, সেটি allah আপনাকে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে বলছেন। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার জন্য তিনি যথেষ্ট। অন্তরে প্রশান্তি অনুভব করা। আপনি যখনই দেখবেন দুশ্চিন্তার মাঝেও আপনি শান্তি অনুভব করছেন, বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে একটি বড় রহমত। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যখন ভীষণ বিপদেও আপনার মন শান্ত ছিল? এটি একটি শক্তিশালী নিদর্শন। মহান allah বলেছেন, বলে দাও, আল্লাহর অনুগ্রহ ও তার রহমতেই তাদের আনন্দ করা উচিত। এটি তাদের সঞ্চিত ধন সম্পদের চেয়েও উত্তম। সূরা ইউনুস আয়াত নম্বর আটান্ন। ভাবুন তো, এমন কেউ আছে যার সঙ্গে আপনার জীবনে সব সময় কিছু না কিছু সমস্যায় জড়িয়ে পড়ছেন? হ্যাঁ, এই সমস্যাগুলোই হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনার ধৈর্য পরীক্ষা করার একটি পদ্ধতি। দোয়ার প্রতি আগ্রহ বেড়ে যাওয়া। যদি আপনি নিজেকে নিয়মিত দোয়া করতে দেখেন এবং আপনার অন্তর থেকে বারবার আল্লাহর দিকে ফিরে যেতে চান, এটি নিঃসন্দেহে একটি বড় নিদর্শন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মূল। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা জীবনের এক সময় আল্লাহর থেকে দূরে সরে গিয়েছিল, কিন্তু পরে বিপদের মুখে তারা আবার আল্লাহর দিকে ফিরে এসেছে। এটি একটি সুস্পষ্ট উদাহরণ যে allah আমাদের কখনো ত্যাগ করেন না। আমরা অনেক সময় সমস্যার মধ্যে পড়ে যাই, মনে হয় যেন সব পথ বন্ধ হয়ে গেছে, কিন্তু এই সময়ের কিছু বিশেষ নিদর্শন শুরু হয় যা আমাদেরকে বোঝায় যে আল্লাহর রহমতের দরজা খোলার অপেক্ষায় রয়েছে। আপনার অন্তরে তওবার অনুভূতি আসা। আপনারা কি জানেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে islam গ্রহণ করেছিলেন? তিনি ইসলামকে ধ্বংস করতে গিয়েছিলেন, কিন্তু allah তার অন্তরে এমন তওবার অনুভূতি দিলেন যে তিনি সাহাবায়ে কেরামের অন্যতম হয়েছেন। আপনার জীবনে কখনো কি এমন হয়েছে যখন মনে হয়েছে আজ থেকে জীবন পাল্টাবো, কিন্তু কিছুক্ষণ পর ভাবলেন না, পরে দেখা যাবে? চিন্তা করুন, এটি হতে পারে প্রথম নিদর্শন। আপনার অন্তরে যখন এই অনুভূতি আসবে যে আমি ঠিক পথে নেই, তখন বুঝবেন allah আপনাকে ডাকছেন। এটি একটি সুযোগ। যদি আপনি এটি হাতছাড়া করেন তবে ক্ষতি আপনার। আপনি আপনার ভুল স্বীকার করতে শুরু করবেন। অনেকে ভাবেন ভুল স্বীকার করা দুর্বলতা, কিন্তু islam কি বলে? islam বলে এটিই সাহসিকতা। একজন মানুষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমি বড় পাপ করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তওবা করো, allah ক্ষমাশীল। এই মানুষটি তওবা করলেন এবং জান্নাতের সুসংবাদ পেলেন। আপনার কি মনে হয় আপনি কখনো এই ইচ্ছাশক্তির পরিবর্তন অনুভব করেছেন? যদি করে থাকেন তবে এখনই সময়। ভুল স্বীকার করার মাধ্যমে আপনি আল্লাহর রহমতের দিকে এক ধাপ এগিয়ে যাবেন।
আর জানেন কি, allah নিজে আপনাকে এগিয়ে নিয়ে যেতে চান। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিদর্শন হল আপনার জীবনযাত্রার পরিবর্তন। আপনি এমন কাজ করা শুরু করবেন যা আল্লাহর সন্তুষ্টি আনতে সাহায্য করবে। আপনিও পারেন, শুধু একটি পদক্ষেপ নিন। মনে রাখুন, আপনার এই পরিবর্তন কেবল আপনার জন্য নয়, আপনার পরিবার এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য। প্রিয় বন্ধুরা, আজ আমরা তিনটি নিদর্শন সম্পর্কে জানলাম, কিন্তু এর বাইরেও আরও অনেক গুরুত্বপূর্ণ নিদর্শন রয়েছে যা আপনার জীবন বদলে দিতে পারে। জানতে চান কি সেগুলি? তাহলে আমাদের পরবর্তী ভিডিওতে থাকুন। আমাদের জীবনে আল্লাহর রহমতের নিদর্শনগুলো খুঁজে পাওয়া খুব জরুরি। এটি শুধু আমাদের আত্মবিশ্বাস বাড়াবে না, বরং আমাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে শেখাবে। এই তিনটি নিদর্শন যদি আপনি নিজের জীবনে দেখতে পান, তাহলে আর অপেক্ষা করবেন না। আল্লাহর রহমতের দরজা ইতিমধ্যে আপনার জন্য খুলতে শুরু করেছেন। মনে রাখবেন, allah কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। আপনার জন্য রয়েছে রহমতের বার্তা। সেই বার্তাটি গ্রহণ করতে প্রস্তুত হন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। allah আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। আমিন।